হ্যালো এভরিওয়ান, তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটি স্টেজ সাজানো দেখছেন, তো এই স্টেজটি হলো আমার বোনের আশীর্বাদের জন্য সাজানো হয়েছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবং স্টেজটি কেমন হয়েছে তো আপনারা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন আমার বোনের ফটোশুট চলতেছে, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখতে পাচ্ছেন যে একটি সরিষা বাগান, তো আমাদের পাশে গ্রামে আর কি একটি সরিষা বাগান আছিল, তো ওই জায়গায় আমরা গিয়েছিলাম ফটোশুট করার জন্য। তো এখন আপনার বোনের কিছু শর্ট ভিডিও দেখতে পারবেন, তো আপনারা চলুন দেখাই। তো শর্টগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এখন কিছু ডান্স দেখতে পারছেন, ডান্সগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কপিরাইটের কারণে গান দিতে পারিনি। তো এখন একটি অসাধারণ ডান্স দেখতে পাচ্ছেন, এই ডান্সটি হলো বরপক্ষ আসার একটু আগেই করা হয়েছে। তো এই ডান্সটিও কেমন হয়েছে আপনারা উপভোগ করতে থাকুন।
তো এখন দেখতে পাচ্ছেন যে বরপক্ষ চলে এসেছে। তো বরপক্ষকে বরণ করে স্টেজে নিয়ে যাওয়া হবে। পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো এখন বরপক্ষকে বরণ স্টেজে নিয়ে যাওয়া হবে এবং স্টেজে নিয়ে যাওয়ার পরে মূল অনুষ্ঠান শুরু করা হবে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন আংটি বদল হচ্ছে, এটা আমার দিদি এবং দাদা। তারা একে অপরে কিন্তু অনেক লাজুক, দেখতে পারছেন অনেক লজ্জা পাচ্ছে। তো এখন একটি সুন্দর শর্ট ভিডিওটি দেখতে পারছেন, ফুলের তোড়াটি নিয়ে হাতে দিচ্ছে। তো আপনার ভিডিওটি সুন্দর করে দেখতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন কেক কাটার পর্ব। তো এখন কেক কাটা চলছে।
তো এখন দেখতে পাচ্ছেন আমার বোনের দুই যা আর কি। তো এখন দেখতে পাচ্ছেন যে আশীর্বাদ পর্ব চলতেছে। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন আমার বোনের শাশুড়ি এবং শ্বশুর। এখন দেখতে পাচ্ছেন আমার বড় বোন এবং বড় দাদা আশীর্বাদ করতেছে আমার বোন এবং দাদাকে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখন দেখতে পাচ্ছেন আমি এবং আমার বড় বোন এবং আমার মেঝ বোন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।